আমাকে তো পেট চলে না, গরিব মানুষ আমার কি করি খাই। এখন তো বর্তমান আর শরীর গুলে না, এখন না টুকিটা গিয়ে না চলাই। অটো গাড়ি যদি বন্ধ হয়, এখন তো কর্ম তো বর্তমান কোনো কলকারখানা তো আর কাজ করতে আমাকে নিব না।
চলাফেরা, খাওয়া দাওয়া, বাচ্চা কাচ্চা নিয়ে খুব অসুবিধায় চলা। এখন মনে করেন বয়স হয়ে গেছে, ভারী কাম করতে পারি না। এখন ভারী কামের জন্য মনে করেন এই অটো চালাই, যাতে একটু চলে আসান পাই, ছেলে লেট দুটো ডাল ভাত খেতে পারি ভালো মতন। হাই রোড ছাড়া যদি আমাদের অনুমতি দেয়, আমরা সেইভাবেই চলবো।
আমাদের এখান থেকে কিস্তির লোন দেওয়া। আপনাদের আগে আপনার কিছুদিন আগে ব্যাটারি চুরি হয়, ব্যাটারি খুলে নিয়ে যায় চারটা ব্যাটারি, এক সেট ব্যাটারি কিনতে গেলে তিরিশ হাজার টাকা লাগে, ঠিক আছে? তিরিশ হাজার টাকা ড্রাইভার একটা পুরো উলঙ্গ হয়ে যায়। অন্তর্বর্তী সরকার আমরা একটা লাইসেন্স করে দুক, আমরা এই চালাই।
দিন আনে দিন খাই, দাদা প্রতিবন্ধী আছে, পায়ের সমস্যা, এরা তো কিছু করে খাইতে পারবো না, এমনি পায়ের রিক্সা চালাতে পারবো না। যেহেতু এদের সরকারের কাছে অনুরোধ যাতে হাই রোডে না হোক, মহল্লা ভিত্তিক করে দেখ, যাতে মহল্লায় চালাতে পারে, নিজের ছেলে মেয়ে আছে তাদেরকেও চালাতে পারে সংসার, যাতে এটার জন্য এটা করা উচিত। কিন্তু বন্ধ করলে ক্ষতি হবে।